কথা ছিল, তাদেরকে প্রস্তাব দিয়েছিলাম দুটাকে মিলে একসাথে সরকারিকরণ করে দিই। তারা একত্রিত হতে বলে পারে নাই বলে সেটা সরকারিকরণ করতে পারে নাই। আসেন পটিয়া রেলওয়ে স্টেশন, এইটাই যে নতুন কাজ হয়েছে, এটা আমার হাতে করা। পাশে আছেন, তখন দক্ষিণ চট্টগ্রামে কোনো টেলিফোন এক্সচেঞ্জ ছিল না, প্রথম টেলিফোন এক্সচেঞ্জ করে দিয়েছিলাম পটিয়াতেই। পটিয়া হসপিটাল ছিল না, পটিয়ায় নতুন হসপিটাল করলাম এবং এটা আমার হাতে উদ্বোধন। আপনাদের যত নতুন রাস্তাঘাট, এইগুলো আমার হাতে, আমি যখন মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, আমার হাতে করা। বাকিরা শুধু চুরি করেছে, পকেট ভর্তি করেছে, বেইমানি করেছে, মুনাফিকি করেছে। তারা মুসলমান না, তারা হিন্দুও না, তাদের মনুষ্যত্ব নাই। আজকে আমার অনেকগুলি কমিটমেন্ট ছিল, সবগুলি বাদ দিয়ে আপনাদেরকে সম্মান প্রদর্শন করার জন্য এখানে এসেছি। আজকে জাতিসংঘ মহাসচিবের সাথে মিটিং করার কথা ছিল, ইফতার পার্টি ছিল, রাত্রে দাওয়াত, খাওয়ার দাওয়াত ছিল। বৈষম্য বিরোধী ছাত্র যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছিল, তাদের সাথে ইফতার পার্টি ছিল। এগুলো সব বাদ দিয়ে অসুস্থ অবস্থায় আপনাদের কাছে চলে এসেছি, কারণ আমি একদিন পটিয়া থানার সন্তান ছিলাম। পটিয়া থানাকে পৃথক করে, পটিয়া থানা থেকে পৃথক করে 1976 সালে চন্দনাইশ সৃষ্টি করি। আপনাদেরকে সংক্ষেপে একটি কথা বলবো। একটা ভদ্রলোক প্রত্যেকদিন চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছিল, কোনোখানে চাকরি হচ্ছিল না। ঘরে তার স্ত্রী এবং স্ত্রীর একজন ভাই, ভাই ছিল সম্পূর্ণ অসুস্থ এবং প্যারালাইজড অবস্থায় ছিল, ব্যবস্থা ছিল না। ওই সময় আসা পড়ল ব্রাহ্মণ বেশে এক আল্লাহর ওলি। আসা বলল, মা, আমাকে এক কোটরা, আগের দিনে কোটরা বলতো, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, নিজের খাওয়ার ব্যবস্থা নাই, ভাইয়ের খাওয়ার ব্যবস্থা নাই, আর এদিকে বুজুর্গ বলে বসলো, এক কোটরা আটা আমাকে দাও। ঘরে ঢুকে দেখলে এক কোটরা, আধা কোটরা আটা, এক কোটরা নাই। তখন চিন্তা করলে, এখন কি করি? তোমার কোনো প্রতিবেশী যদি আসা তোমার কাছে হাত মাগে, আধা কোটরা দিলে কেন? তোমার কাছে তো আমি চেয়েছিলাম এক কোটরা। তখন বলল, বাবা, আমার কাছে আর কিছু নাই, ঘরে একটা টাকাও নাই।
চিন্তা নিয়ে উনি আজকে এখানে এসেছেন। আমি পটিয়াবাসীর পক্ষ থেকে এবং দক্ষিণ জেলা এলডিপির পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন পটিয়ার ঐতিহাসিক অনেক বিষয়গুলো, কারণ বক্তব্য সময় কম, অনেক বিষয় বলা যাবে না। আপনারা জানেন, এলডিপি সৃষ্টি থেকে শুরু করে আমরা সংগ্রামের মাধ্যমে এই এলডিপি বাংলাদেশের প্রথম 1 নম্বর নির্বাচিত দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সেটা কার নেতৃত্বে হয়েছে? ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে। আজকে যেখানে যান, বাংলাদেশের উনি যোগাযোগ মন্ত্রী থাকাকালীন সময়ে সমগ্র বাংলাদেশে যেখানে যাবেন উন্নয়নের ছোঁয়া ওনার নামে আপনারা পাবেন। যারা বিশেষ
আমাদের পটিয়ার নয়ন, আমাদের নির্বাহী বিক্রম এবং মঞ্চে অনেক মানুষ সময়, বিশেষ করে আমি চন্দনেশ ভাই অনেক দীর্ঘদিন পর্যন্ত এখানে নাম বলা।